হ্যালো এভরিওয়ান, আমি শিল্পা, তোমাদের সামনে আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পর। তো এখন আজকে তো মানে দেবীপক্ষের অষ্টম দিন, আর আজকে আমরা কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি তোমাদেরকে সবটাই জানাবো ধীরে ধীরে, তো দেখতে থাকো।
বাগনানে দুটো ঠাকুর দেখার পর এখন আমরা চলে এসেছি রেল স্টেশনে। আর এখানে এসেছি কেন বলো তো, তোমরা ধীরে ধীরে জানতে পারবে, ভিডিওগুলো দেখতে থাকো পরপর, তাহলেই জানতে পারবে যে আমরা স্টেশন দিয়ে কোথায় যাব।
এখন আমরা রয়েছি বাগনান স্টেশনে, আর স্টেশনে টিকিট কেটে নেওয়ার পর এখন আমরা চলে যাব ট্রেনে করে একদম মেছেদা। আর ওখানে গিয়ে মানে এত আনন্দ হচ্ছে, ওখানকার ঠাকুর দেখব। তো চলো, তো টিকিট কাটা হয়ে গেছে, আর টিকিট কাটার পর আমরা এখন বাগনান স্টেশনেই আছি এখনও। তো এখন আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, তো ওখানেই আমাদের ট্রেনটা ধরতে হবে, তার জন্য দেখো চলে এসেছি এখানে, ফাইনালি পৌঁছে গেছি। আর এখানে এসে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু ট্রেন আর আসেনি। তো মানে কতক্ষণ বসেছিলাম, মানে 1 থেকে 1.5 ঘন্টা বসে থাকার পর তারপরে তো ফাইনালি দেখো আমরা ট্রেন থেকে নেমেই চলে এসেছি একটু হাঁটতে হাঁটতে, মানে অনেকটাই তবু হেঁটে হেঁটে আসতে হয়েছে রেল লাইন থেকে। তারপর দেখো প্রচণ্ড ভিড় জমে গেছে, আর তোমাদেরকে বললাম যে 1 থেকে 1.5 ঘন্টা বসে থাকার পর আমাদের ট্রেনটা এসেছিল, আর সন্ধেও হয়ে গেছে, তাই জন্য পুরো সন্ধেবেলা আমরা এসেছি মেছেদা। আর দেখো এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়, যেহেতু সন্ধে, অষ্টমীর সন্ধে, তাই জন্য মানে ভিড় তো হবেই, কোনো কথা হবে না। তো ভিড়ের মধ্যেই আমরা চলে যাচ্ছি এখন। আর দেখো তো এখানে এসেই দেখো প্রথমে আমরা বাস স্ট্যান্ডের ঠাকুরটা দেখে নেব। আর এখানে দেখো প্যান্ডেলটা খুব ভালোই হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। তো চলো এখন আমি এখন তোমাদেরকে দেখাবো প্যান্ডেল, আর আমরাও দেখে নেব সাথে সাথে। তারপরে ভেতরে গিয়ে তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। তো এখানেও দেখো কতটা পরিমাণে ভিড়, আর ট্রেনে তো আস্তে আস্তে কোনো কথাই হবে না, মানে ট্রেনে এতটা পরিমাণে ভিড় যে মানে ঠেলে উঠতেই পারছিলাম না ট্রেনে। আর কি বলবো, যখন কেউ নামছিল তখন যেন ট্রেন থেকে একদম মানে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, একদম বাজে অবস্থা আজকের দিনে। তো দেখো, আর এখানে এসেও দেখো প্রচণ্ড ভিড়। আর এখন আমরা লাইন ঠেলে ঠেলে, মানে এখানে তো কোনো লাইনের ব্যবস্থা নেই, তো এরকম ভিড় ঠেলে ঠেলেই ঠাকুরটা দেখতে হচ্ছে। তো চলো গাইস, তোমাদেরকেও ভেতরে গিয়ে দেখাচ্ছি, মানে প্রতিমা দর্শন করব আমি, আর আমাদের সাথে তোমরাও দর্শন করো। খুব সুন্দর হয়েছে, যারা যারা গিয়েছিলে তারা অবশ্যই জানো।
তো আমরা এখন প্রতিমার সামনাসামনি চলে এসেছি। আর এখানে এসে দেখো মানে পর তারপরে চলে এসেছি আবার একটা মণ্ডপে, মানে এটাও মেচেদার মণ্ডপ।
প্রথমে ওখানকার ঠাকুরটা দেখার
তো ওখানে ওটা ছিল ফার্স্ট মণ্ডপ, আর এখানে এটা হচ্ছে সেকেন্ড। তো এখানে আমরা চলে এসেছি। আর এখানকার প্যান্ডেলটা তো অসাধারণ লাগছে, দেখো পুতুলের ওপরেই সব কিছু একদম মানে কি বলবো অসাধারণ লাগছিল প্যান্ডেলটা। আর দেবী মা মানে মাকেও খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখো, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। আর যারা যারা এসেছিলে তারা তো জানোই কেমন হয়েছে প্যান্ডেলটা। আর মানে কি বলবো, আর একটা জায়গায় তো আমরা ঢুকতেই পারিনি, তো তোমাদেরকে সেটাও দেখাবো। তো চলো গাইস, মাকে দেখো অসাধারণ লাগছে, একদম নতুন রূপে সেজে উঠেছে। আর এখানেও প্রচণ্ড ভিড়, একদম মানে সাবেকিয়ানায় আর কি প্যান্ডেলটা তৈরি হয়েছে, পাখা তারপরে ঝুড়ি টুড়ি দিয়ে খুব সুন্দর লাগছিল। আর বাইরে ছিল পুতুল। এই দেখো বাইরের ভিড়টা একবার তোমাদেরকে দেখিয়ে দিই কতটা পরিমাণে ভিড় জমেছে। যেহেতু অষ্টমীর সন্ধ্যে তাই জন্য এতটা ভিড়। আমরা চলে আসলাম ওখান থেকে আবার একটা নতুন মণ্ডপে। তো এই মণ্ডপটা তো দূর থেকেই দারুণ লাগছে দেখতে, তো সামনাসামনি নিশ্চয়ই ভালো লাগবে। তো আমরা এখনও মণ্ডপ থেকে অনেকটাই দূরে রয়েছি। আর এতটা ভিড় কি বলবো তোমাদের, মানে যেহেতু অষ্টমীর দিন ছিল এটা, তাই প্রচণ্ড ভিড় ছিল। আর দেখতেই পাচ্ছ মণ্ডপ থেকে এখনও কতটা দূরে আমরা রয়েছি, অনেকটা যেতে হবে।
তো
তোমাদেরকে তো সামনে থেকে দেখালাম যে কতটা পরিমাণে ভিড় রয়েছে। এবার আমরা পিছনে আছি, তো দেখো দেখে নাও মা আমি মানে আমরা যারা যারা গিয়েছিলাম আর কি, আমাদের একটা গ্রুপ ছিল, তো সবাই মিলে আমরা মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। আর ভিডিও করছিলাম বলে দেখো পাশের লোকটা তাকিয়েছিল।
চলো তোমাদের
কে ফ্রন্ট ক্যামেরাতে দেখাই যে আমরা এখনও কতটা দূরে রয়েছি। তো চলেই এসেছি প্রায় সামনে, প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর মানে মণ্ডপটা তো দেখো সামনে থেকে জাস্ট ওয়াও, মানে হেভি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর লাইটিংটাও জাস্ট অসাধারণ হয়েছে। তো চলো মণ্ডপের ভেতরে যাব এবার, আর গিয়ে দেখি আমাদের জন্য কী চমক অপেক্ষা করছে। তো বাইরেটা যেহেতু এতটা সুন্দর লাগছে, ভেতরটাও নিশ্চয়ই খুবই সুন্দর হবে। তো চলো আমাদের সাথে তোমরাও কিন্তু দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে প্যান্ডেলগুলো। মানে ভিউটা তো দারুণ লাগছে, তো তোমরা একবার জাস্ট দেখো, খুব সুন্দর লাগছে। আর এই দেখো জাস্ট কাজটা মানে দারুণ হয়েছে আর কি, পুরোটাই থার্মোকলের ওপর হয়েছে আর খুব সুন্দর লাগছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো, একদম মানে বাইরে থেকেই দেখাচ্ছি। আর এখনও দেখো আমরা মেন গেটের সামনে চলে এসেছি প্রায়। দূর থেকেই দেখো মাকে দেখা যাচ্ছে। ভিড়ের জন্য অতটা মানে তাড়াতাড়ি যেতে পারছি না, প্রচণ্ড ভিড় ছিল। তো বাইরেটা যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু অতটাই সুন্দর। জাস্ট কাজটা একবার দেখো, মানে পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, মানে যেন মনে হচ্ছে স্বপ্নের একটা দেশে চলে আসলাম। তো চলো মাকে দর্শন করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব মণ্ডপ থেকে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম আরও একটা নতুন মণ্ডপে। তো এখানেও মণ্ডপটা কিন্তু সুন্দর লাগছে, মানে খড়ের চাল আর মানে কি বলবো খুব সুন্দর লাগছে।
তো চলো এবার ভিতরে গিয়ে দেখা যাক যে ভিতরটা কতটা সুন্দর। মানে এটা নিয়ে আমাদের অনেকগুলোই হয়ে গেল, তো গোনা তো হয়নি, তো অনেকগুলোই হয়ে গেছে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক যে কেমন সুন্দর হয়েছে। দূর থেকেই দেখতে পাচ্ছি মা, মানে নতুন রূপে মা আর কি এখানে, তো খুব সুন্দর লাগছে। তো চলো মণ্ডপ থেকে বেরিয়ে বাইরেটায় আমরা চলে এসেছি। আর এখানে এসে দেখছি মেলাও বসেছে অনেক। তো এখানে বসেছে দেখো জামা কাপড়ের দোকান আর অনেক মানে স্টেশনারি দোকান বসেছে, অনেক কিছুই বসেছে আর কি। আর এখানে দেখো মোবাইল কভার টোভার সব পাওয়া যাচ্ছে। তো প্রচুর দোকান বসেছে। আর আমরা একটু সেই সুযোগ মানে মেলায় ঘুরেও নিয়েছিলাম। তো চলো এখান থেকে মানে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ অনেকটা রাত হয়ে গেলে আর বাড়ি যেতে পারবো না। তো মেলায় তো মানে বেশিক্ষণ ঘুরতে পারবো না, আর সেই জন্য দেখো এখান থেকে এখন বেরিয়ে চলে যাব আর অন্য একটা মণ্ডপ তোমাদেরকে দেখাবো। তো চলো ফ্রেন্ড। তো ফ্রেন্ড ওখান থেকে মেলা থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি আবার একটা নতুন মণ্ডপে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কতগুলো তোমাদেরকে মণ্ডপ দেখালাম আর প্রতিমা দেখালাম। তো এখানে দেখো খুব একটা ভিড় নেই, চলে এসেছি এখানে। আর চলো তোমাদেরকে প্যান্ডেলটা তো দেখিয়ে দিয়েছি, আর এবার চলো ভেতরে গিয়ে তোমাদেরকে প্রতিমা দর্শন করিয়ে দিই। আর আমিও একটু প্রণাম করে নিই, দিয়ে এখান থেকে এখানে আর থাকবো না, মানে চলে যাব বাড়ির দিকে। তো চলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদেরকে কতগুলো মণ্ডপ আর প্রতিমা দেখালাম আর কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। চলো তাড়াতাড়ি করে প্রণামটা করে নাও। আর চলো টাটা। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না।